বিশ্ব cancer দিবস ২০২৫ উপলক্ষে Cancer Awareness Foundation of Bangladesh প্রথমবারের মতো দেশে আয়োজন করতে যাচ্ছে cancer প্রিভেনশন উইক বা cancer প্রতিরোধ সপ্তাহ। ফেব্রুয়ারি ১ থেকে ফেব্রুয়ারি ৭ নানা আয়োজনে দেশব্যাপী পালিত হচ্ছে এই cancer প্রিভেনশন উইক। কি কি থাকছে আমাদের এই cancer প্রিভেনশন উইকে? থাকছে cancer awareness টক, বিভিন্ন মেডিকেল কলেজ এবং ইউনিভার্সিটিতে আমরা এই awareness টক নিয়ে হাজির হব। থাকবে স্ক্রিনিং সেশন, থাকবে বাচ্চাদের কুইজ কম্পিটিশন, ড্রয়িং কম্পিটিশন। এর পাশাপাশি cancer রোগী, cancer রোগীর স্বজন এবং cancer সার্ভাইভারদেরকে নিয়ে বিশেষ awareness টক এবং আলোচনা সভা। এর পাশাপাশি আমাদের দুটি হাইলাইটেড ইভেন্ট রয়েছে। যে দুটি আমাদের হাইলাইটেড ইভেন্টের কথা বলছিলাম, তার মাঝে একটি হচ্ছে World Cancer Day Run. Cancer দিবসকে সামনে রেখে Cancer Awareness Foundation of Bangladesh আয়োজন করতে যাচ্ছে World Cancer Day Run 2025, powered by Renata PLC. সারা দেশ থেকে প্রায় ৫০০রও অধিক রানার, cancer চিকিৎসক, গবেষক, cancer সার্ভাইভার, এমনকি শিশু কিশোররাও অংশ নিচ্ছে এই রানে। 7.5 কিলোমিটার এবং 2.5 কিলোমিটার এই দুইটি ক্যাটাগরিতে অংশগ্রহণ করা যাবে এই রানিং ইভেন্টে। রানিং বা ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে সুস্বাস্থ্য এবং cancer প্রতিরোধকে উৎসাহিত করাই এই রানিং ইভেন্টের অন্যতম প্রধান একটি উদ্দেশ্য। এর পাশাপাশি এই আয়োজন থেকে প্রাপ্ত অর্থের একটি অংশ ব্যয় হবে দরিদ্র cancer রোগীদের চিকিৎসা সাহায্যার্থে এবং আরেকটি অংশ আমরা ব্যয় করব cancer সচেতনতা তৈরি ও গবেষণা কার্যক্রমে। Cancer Awareness Foundation of Bangladesh সবসময় তরুণ প্রজন্মকে নিয়ে কাজ করতে ভালোবাসে। Cancer Awareness Foundation of Bangladesh বিশ্বাস করে তরুণ প্রজন্মকে যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলে cancer কন্ট্রোলে ভূমিকা রাখা সম্ভব। এরই ধারাবাহিকতায় বা এরই প্রেক্ষিতে Cancer Awareness Foundation of Bangladesh প্রথমবারের মতো আমরা আয়োজন করতে যাচ্ছি First National Youth Cancer Congress. এই আয়োজনে সারা দেশ থেকে medical college student, life science ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট এবং পাবলিক হেলথের ছাত্রছাত্রীরা অংশ নিতে যাচ্ছে। আমরা আশা করছি প্রায় ২০০রও অধিক স্টুডেন্ট আমাদের এই কংগ্রেসে যোগ দিবে। The most interesting part of this event is the young people will come up with their own paper and presentation and they will present it in front of their own audience. শুধু তাই না, এখানে সুযোগ থাকছে দেশবরেণ্য cancer চিকিৎসক, cancer প্রতিরোধ বিশেষজ্ঞ, cancer সার্ভাইভার তাদের কাছ থেকে শেখার এবং জানার। আমরা আশা করি তোমরা সবাই এই কংগ্রেসে যুক্ত হবে এবং জানবে, শিখবে এবং cancer কন্ট্রোলে ভূমিকা রাখার জন্য এগিয়ে যাবে। বিশ্ব cancer দিবস ২০২৫-এর প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইউনাইটেড বাই ইউনিক। আমাদের চিন্তা আলাদা, আমাদের ভাবনা আলাদা, আমাদের অভিজ্ঞতা আলাদা, কিন্তু cancer কে জয় করতে হলে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আমরা আশা করব cancer প্রতিরোধ সপ্তাহ বা cancer প্রিভেনশন উইক এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের এই উদ্যোগকে সফল করার জন্য, সাথে থাকার জন্য। ধন্যবাদ।